আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য। নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড বিশেষ পেশা SMS online এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 এবং আবেদনটি শেষ হবে 30শে মার্চ 2025। তো 2025 সালে সেনাবাহিনী সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশা পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাস অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীর যোগদান আগ্রহী প্রার্থী পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রথমে আলোচনা করব আবেদন। একজন প্রার্থীর যোগ্য সাপেক্ষে ট্রেড বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্য সন্তানরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদন অনুকূল সর্বমোট 300 টাকা, ভর্তি ফি 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি হচ্ছে 100 টাকা। এ হচ্ছে মোট টোটাল 300 টাকা। তো ট্রেড বিশেষ পেশা এর পেশাসমূহ তো cook, mess cook, unit cook, হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ। এখন আলোচনা করব যোগ্যতা নিয়ে। যোগ্যতা 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর হতে হবে। শুধু কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে 1 বছর শিথিলযোগ্য, 17 থেকে 21 বছর। শিক্ষার যোগ্যতা SSC সমান পরীক্ষা কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। GPA 3.00 তদিক GPA প্রাপ্ত প্রার্থীর যোগ্যতা ভিত্তিতে ট্রেড 1 এর স্থানান্তর সুযোগ রয়েছে। তো এখন আলোচনা করব পেশা সংক্রান্ত যোগ্যতা। কুক পেশা যোগ্যতা অগ্রাধিকার প্রার্থীর রান্না পারদর্শী হতে হবে। এরপর হচ্ছে ব্যান্ডস পেপার অ্যান্ড ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, ড্রাম, বাস্ট ব্যান্ড এগুলো কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পেইন্টার, ডেকোরেটর বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে শারীরিক মাপ। তো প্রথমে রয়েছে উচ্চতা, পুরুষ প্রার্থী 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলার বেলা হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা রয়েছেন তারা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি আবেদন করতে পারবেন।
এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী মহিলা যারা রয়েছেন তারা কিন্তু 5 ফুট হলে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ওজন, অবশ্যই পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 49 কেজি হতে হবে এবং মহিলা প্রার্থী গেলে 47 কেজি হতে হবে। বুকের মাপ পুরুষ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ফুলানোর পর 32 ইঞ্চি হতে হবে। এরপর হচ্ছে মহিলা বুক স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুক ফুলানোর পর 30 ইঞ্চি হতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই স্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে বিবাহিত, এখানে কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। সাঁতার অবশ্যই কিন্তু আপনাকে সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার। ভর্তি ফর্ম এখানে যেগুলো রয়েছে ভর্তির সময় আপনাকে যেগুলো লাগবে তো এখানে কিন্তু আপনাকে এগুলো সংগ্রহ করে রাখতে হবে। এরপর হচ্ছে নির্বাচন পদ্ধতি, তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান পরীক্ষা হবে। এরপর হচ্ছে নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত হলে বিবেচিত হবেন না। তো এগুলো যদি আপনার মামলা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণ চেয়েছে, এখানে এগুলো দেখে নেবেন। এরপর আপনি যে জেলা থেকে আবেদন করবেন তো সে জেলায় কিন্তু এখানে কোডগুলো দেওয়া রয়েছে, তো সেগুলো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে কিন্তু ট্রেডের যে নামগুলো রয়েছে, তো যেগুলো জেলায় এখানে উল্লেখ করা হয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে কুক ইউনিট, এখানে কিন্তু 101, এটি কিন্তু কোড, এখানে কতজন লোক নেবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা নেই, এটি কিন্তু কোড, ট্রেডের কোড। হ্যাঁ, এরপর হচ্ছে কুক ম্যাচ, তো এখানে যে সকল এখানে কিন্তু প্রথম যেটি রয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর 2 নাম্বার যেটি রয়েছে, তো সেখানে যেগুলো জেলা রয়েছে তো তারাই কিন্তু আবেদন করতে পারবেন, অন্য কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর হচ্ছে 3 নাম্বার যেটি, এখানে যেগুলো জেলা দেওয়া রয়েছে তারাই করতে পারবেন। তো এইগুলো কিন্তু কি আপনারা 1 থেকে 8 পর্যন্ত দেখে নেবেন। তো যাদের জেলা এখানে রয়েছে তারাই আবেদন করতে পারবেন, অন্য কেউ কিন্তু আবেদন করলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন তো সেই বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো প্রথম যে ধাপটি রয়েছে তো সেটি কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে 300 টাকা পেমেন্ট করতে হবে। SMS charge সহ কিন্তু আপনাকে হয়তোবা 310 থেকে 20 টাকা লাগতে পারে। এরপর দেখেন দ্বিতীয় যে আমার ধাপটি রয়েছে, তো আপনি প্রথম যে SMS প্রেরণ করবেন তো সেটির যে ফিরতি SMS, তো সেটি কিন্তু 2 নাম্বার যে ধাপটি রয়েছে সেটি। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, তো যারা মেয়ে প্রার্থী রয়েছেন তারা কিন্তু প্রথমে এম সৈনিক এফ সৈনিক রয়েছে এবং ছেলে যারা রয়েছেন তাদের কিন্তু শুধু সৈনিক রয়েছে এবং মেয়ে যারা রয়েছেন তাদের কিন্তু এফ সৈনিক রয়েছে। এটি কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ কিন্তু অবশ্যই আপনাকে 300 বাই 300 পিক্সেল থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে স্বাক্ষর আপলোড করতে হবে না। তো এটি করার পরে কিন্তু আপনাকে তারা একটি অ্যাডমিট কার্ড দেবে, তো সেটি কিন্তু দেখে নেবেন। তো এরপরে যদি আপনার যে আবেদনটি, তো সেটি কিন্তু অনেকের সমস্যা হয়, অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো সেটি কিন্তু আপনারা তাদের যে হেল্পলাইন রয়েছে তো সেটি কিন্তু সেখানে ফোন করে কিংবা মেল করে কিন্তু আপনারা আপনাদের যে সমস্যাটি সেটি কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।